লা ইলাহা ইল্লা আনতা। খতম পড়লায় লা ইলাহা ইল্লা আনতা খতমে ইউনুস। ও টেকা ধরো, ওগো ও খতমর টেকা ও নাও, দেখাও, হাত দিয়ে দেখাও ভিডিও বাবা এখানে। ও নাও, ও নাও, পয়সা কজন? এক দুই তিন চার পাঁচজন। ও নাও, ছয়জন, সাতজন, আটজন। তোমরা দুইজন একশো নয় দশ না নি? তোমরা দুইজনে একশো, ও এগারো বারো জন না? আচ্ছা ঠিক আছে। খতমে ইউনুস একজনে আমরা প্রায় বিশ হাজার পড়েছি না নি? কত পড়েছি? ও ঠিকই পঞ্চাশ ঠিকই খতমর টাকা। আচ্ছা, খতম পড়লা। এখন বৃক্ষ দান করলা করা হইল, বৃক্ষ খতমর বদলা মরিচ গাছ, এরপরে এটা কিতা পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, এগুলা পেঁপে গাছ দান করা হইল। খতম পড়েছেন খতমে ইউনুস। আমরা মাদ্রাসারে হুজুরে দিছিলা, কিতা নাম হুজুরের? কিতা হুজুরে দিছিলা আলিয়ার দাখিল শাখার। যাক, আল্লাহ কিতা করুক, খতমরে কবুল করুক না নি আল্লাহর বন্দার। আচ্ছা ঠিক আছে, আমরা গাছ দিলাম যাতে বাড়িতে নিয়ে রুইতে আরো। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ, সালাম। সবাই গাছ লাগাইবা, সব আছে, গাছ লাগানি সব যে স্যার বাড়িতে লাগাও, রাস্তার লাগাই দেব, গাছ লাগানি সব আছে, সকলে গাছ লাগানোর চেষ্টা করবো। আমিন। সকলে করবা তো? আমরা আমরা উদ্বোধন সকলে বাজার থেকে রইবা আর ইচ্ছা রইবাই। আল্লাহ।